বর্তমান যুগের কিছু আলেম আর বক্তা এমনও বের হইছে, কোন কথা বললে ইউটিউবে বেশি ভিউ হবে এটা খেয়াল করে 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 কথা বলে। ঠিক আসতে বলেন কেন? ওয়াজের বিষয় একটা ধাম করে বিষয় একটা ঘুরায় নিয়া একটা প্যাচ লাগানি কথা কয়ে পুরো জাতিরে আউলে ফেলেছে। নাই কথা বলেন না কেন? মানে ফটো একটা দেওয়াই হলো তার কাজ, কারণ মনে টেনশন ভাইরাল হওয়া লাগবে, জাতি আমারে হাঁটলেই চিনতে হবে যে অমুক বক্তা। টেনশনে ঘুম নাই, ভাইরালের রোগে পাইছে। উদ্দেশ্য হিসাব করে দেখেন, অধিকাংশ মানুষের উদ্দেশ্য দুনিয়া, পরকাল না। অধিকাংশ মানুষের উদ্দেশ্য দুনিয়া। এই জন্য আজকে আলোচনার মাঝখানে এটাও বলে রাখি, এখানে এখনো যারা বসে আছেন দিলটাকে পরিবর্তন করেন। আমিও বসলাম আপনাদেরকে কিছু দিলের খোরাক দেওয়ার জন্য, আপনারাও কথা শুনবেন কিছু দিলের খোরাক নেওয়ার জন্য। কথা বুঝে আসছে? অনেকে চিন্তা করেন যে হুজুর সুর শুরু করবেন কোন সময়? যশোরে গেলাম মাহফিলে, 0.75 ঘন্টা আলোচনা হয়ে গেছে, একজন আরেকজনকে খোঁচায় কয়, ওয়াজ শুরু করবো, আলোচনার সময় কতক্ষণ শেষ? মানে এখনো সুর দেই নাই, এটা হলো তার ভেজালটা। আমাদের দেশের একদল মানুষ মনেই করে ওয়াজের শুরু হয় যখন সুর শুরু করছে ওই সময়। নিয়তটা পরিবর্তন করেন, নিয়ত ঠিক করেন, বাকিটা এমনি ঠিক হবে। সুর পাওয়া দরকার, ওটা এমনি আসবে। কথা বলেন। ঘর তৈরি করার সময় জানালা রাখে না মানুষ? তবে কথা বলেন না, লাগায় কি না? জানালা কাটার সময় আপনি নিয়ত করবেন যে জানালা এই জন্য কাটলাম, ঘরে যখন কারেন্ট থাকবে না জানালার পাশে বসে বসে আল্লাহর কালামের তিলাওয়াত করব। জানালার এই মিয়া বয়েন, আরে সুর দেবো না মনে করছে, গেছে গে জায়গার। এই খুব বেজাইল্লা মানুষ কিন্তু এই জাতি, সাবধান। আমার খুব ভালো মানুষ মনে করেন না আপনারা, খুব ভেজাল। উঠছেন না, যারা বইছেন উঠেন না, উঠলে কিন্তু ভেজাল আছে। এমন কথা কয়ে দেবো লজ্জায় বইতে পারবেন না, খাড়াইতে পারবেন না, এমনি বয়ে থাকবেন। আর যারা দাঁড়ায় রয়েছেন এরা কি পড়া টড়া পারে না? ছোটবেলায় আমরা যারা লেখাপড়া পারতাম না, হুজুর আম করে দাঁড় করাইছি।
চেয়ারও তো আছে ভালো, যদি নিচে বসানো যায় চেয়ার আছে, চেয়ারে বসবেন, সমস্যা কি আছে? এখনো দাঁড়ায় গেছে, মানে এরা পারাই না, না পড়লে বয়েন, শিখাই দিব, শিখানোর লাগিয়ে তো আইছি, কয় না শেখানোর জন্য আইছি না তো। মাশাআল্লাহ। এই জোয়ান কি স্বেচ্ছাসেবক নাকি? লেডি খাড়ায় রয়েছে কেন? বড় বড় মুরব্বীরা বয়ে গেছে গা, ওইটা কই যায়? এই ছাপা পাঞ্জাবি বয় খেপতেছে ওরা, যাওয়ার সময় ধরুন নেই। ভাই তুমি বউ না কেন লেগে? হ্যাঁ ভিতরে বউ। হ্যাঁ ও আচ্ছা, তাহলে তো বেজার, হেফাজত করুন। ভাইরা আমার, তো কি বলছিলাম? হ্যাঁ, জানালা। ঘরের জানালা কাটার সময় নিয়ত করবেন, এই জানালা কেন কাটলাম? ঠিক আছে, এই মাত্র কইলাম, ভুলে গেছে। জানালার পাশে বসে আলোর মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করব, মাঝে মাঝে বাতাস আসবে। এই নিয়তটা ঠিক করার কারণে বাতাস আসা বন্ধ হইছে, আলো আসা বন্ধ হইছে। কিন্তু নিয়তটা যদি এইটা করে, যতক্ষণ জানালা খোলা থাকবে ততক্ষণ নেকি আপনার ঘরে ঢুকবে। আর যদি নিয়ত করেন না, জানালা কাটছি লেগে আছে, মাঝে মাঝে ফ্যান না থাকলে নাকটাই না যেন ঘুমানো যায় ফজরের সময়, লেগে জানালা খুলে ঘুমানো, তাহলে সব তো হবেই না, উল্টা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। নিয়ত ঠিক করে বসেন, সুরসার পাওয়া দরকার এমনি হবে। আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন, জোরে বলেন। ওই পিছন দিকে যারা তাকায় রয়েছেন তারাও বলেন আমিন। হ্যাঁ, রাগ করতেছেন? আমরা প্রাধান্য দেই দুনিয়াকে, আমরা প্রাধান্য দেই কিসে? 24টা ঘন্টার মেহনত হয় আমাদের দুনিয়া নিয়ে। আপনি খেয়াল করে দেখেন, একজন মানুষ যারা পাইকারি ব্যবসা করে, রাত 3:30, 4টা, 4:30, 5টায় উঠে, যদিও ফজর পড়ে না, ওই 3টা 3:30টায় উঠা আবার পরের দিন সন্ধ্যা 8টা পর্যন্ত এই লোকটা দোকানদারি করে, কাজ কারবার করে, দুনিয়া একটু ভালো থাকার জন্য। কি ঠিক না বেঠিক? কিন্তু দুনিয়া নিয়ে ফিকির করা এটা বুদ্ধিমানের কাজ না।
এটা কিসের কাজ না? বোকার কাজ। দুনিয়া নিয়ে ফিকির করা কাদের কাজ? এই যে মুখ খুলা কথা বলেন না, এটা বড় খারাপ অভ্যাস। দুনিয়া নিয়ে ফিকির করা কার অভ্যাস? বোকা মানুষদের কাজ, যাদের আকল কম এদের কাজ। আমার নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো ওই মানুষ। কোন মানুষ? যেই মানুষ নিজেকে চিনছে। আমি কে এটা আগে চিনা দরকার। আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য আমল করে রেডি রাখছে। বুদ্ধিমান কে বলেন তো? যে নিজেরে চিনছে। আমরা তো আমাকে চিনি না। মুসলমান এখন মুসলমান নিজেরে চিনে না। এই জন্য মুসলমান সংস্কৃতি খুঁজে কাফিরদের। কথা বলে না। মাথার চুল কাটতে গিয়ে যুবক খোঁজে না কোনটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সে সেলুনে গিয়া স্টাইল খুঁজে কোনটা রোনালদোর, বলে না, কোনটা ওই কি বলে পাকিস্তান মেসির, কোনটা পাকিস্তানি ক্রিকেটারের, কোনটা অমুক ডলিউড আর কি আছে এই নায়ক নায়িকাদের স্টাইল কি চুল কাটার, সে খুঁজে এটা। কিন্তু মুসলমান, তুমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, সেলুনে ঢোকার পরে তোমার উচিত ছিল যে আমার নবী কেমনে চুল কাটতেন আমি ঠিক তেমনে চুল কাটবো। মুসলমানের বাচ্চা পোশাক পরতে গিয়ে খুঁজে পাখি ড্রেস। নাই নাই নাই, কথা বলেন না কেন? মুসলমানের বাচ্চা পোশাক কিনতে গিয়ে ইংরেজদের সাথে তাল মিলায় পোশাক কিনে, অথচ পোশাক কিনতে গিয়ে উচিত ছিল যে আমার নবী কেমন পোশাক পরতেন, সাহাবায়ে কেরাম কেমন পোশাক পরতেন, আমার নবী কোন পোশাককে পছন্দ করতেন, আমি সেই পোশাক পরব। কি কথা বলেন না? মুসলমান কথা বলতে গিয়ে আজকে ইংরেজদের মতো কথা বলে। মুসলমান ইংরেজদের মতো কথা বলে, কথায় কথায় ও মাই গড, কথায় কথায় ড্যাডি, কথায় কথায় মম, কথায় কথায় thank you. খুব নিজের আধুনিক মনে করে। করেন আপনি, অসুবিধা নাই, কিন্তু এটাও ভুইলা যায় না, কথায় কথায় মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ইন্না লিল্লাহ, জায়গায় জায়গায় মিলায় মিলায় বলা, এটা আমার নবীর সুন্নাহ, এটাও একটা উত্তম কাজ। নিজের খুব আধুনিক মনে করতেছে। ইদানিং কালে কিছু যুবক আছে চুল এলোমেলো কাইটে নিজেরা অনেক বড় আধুনিক মনে করে। সামনে দিয়ে এতখানি লম্বা, পেছন দিক দিয়ে সাইজ টাইজ করে পিছনে আবার ইন্দু রাখছে। আপনাদের এলাকায় নাই, আমাকে বরিশালের কথা বলতেছে, পদ্মার ওই পারে, এই পারে না আছে।
আমার নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী মানুষ তো সেই মানুষটা যেই মানুষটা নিজেকে চিনে আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য এখন থেকে আমল করে প্রস্তুত রাখে। এবার আপনি নিজের হিসাব মিলান। আমি দুই দল মানুষদের কথা বলি। এক দল মানুষ হলো যারা দুনিয়ার জন্য ঘুম থেকে উঠার শুরু করে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়া নিয়েই ব্যস্ত, দুনিয়া নিয়েই ব্যস্ত। আর এক দল আছে ঘুম থেকে উঠার পরে আখেরাত নিয়ে ব্যস্ত। এদিকে তাকান, ঘুম থেকে উঠার পরে কি নিয়ে ব্যস্ত? আখেরাত নিয়ে ব্যস্ত। কারণ ফজরের আজান শুনে ঘুম থেকে উঠছে, ফজরে আজান দিছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনের আজান শুনে আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে, চোখে আর ঘুম নাই। ওযু করে চমৎকার করে হাঁটতে হাঁটতে মসজিদে চলে গেল ফজরের নামাজ। আল্লাহর বান্দা নামাজ পড়ে মসজিদ থেকে বের হতে মনে চায় না, মসজিদের মধ্যে বসে আছে। এমনও আল্লাহর কিছু বান্দা আছে মসজিদের মধ্যে বসে বসে মাওলা পাকের জিকির করে। বলেন না, কখনো কখনো জিকির করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে কিছুক্ষণ জিকির করতে করতে তাকিয়ে দেখে যখন সূর্য উঠে গেল, আল্লাহর বান্দা আবার ইশরাক নামাজের জন্য দাঁড়িয়ে গেল। যদিও এটা ফরজ ওয়াজিব নয়, নফল দু রাকাত নামাজ পড়ে বের হয়ে গেল কাজ করার জন্য। প্রশ্ন করবেন, হুজুর এই মানুষটাও তো দুনিয়ার পেছনে দৌড়ায়, নামাজ পড়ার পরে সেও গিয়ে দোকান খোলে অথবা সেও কৃষি কাজ করে, দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত। না রে ভাই না, যেই মানুষটা আগে ফজরের নামাজ পড়েছে এরপরে কাজ করে, তার আচরণ দেখেই বোঝা যায় সেই মানুষটা আগে আমার আল্লাহকে খুশি করেছে, এরপরে দুনিয়ায় বেঁচে থাকার জন্য হালাল রিজিকের তালাশে নেমেছে।
আর যে মানুষটা রাত 3:30 4টার সময় ঘুম থেকে উঠে ওই দোকানে চলে গেল, ফজরের নামাজের খবর নাই, জোহরের খবর নাই, আসরের খবর নাই, মাগরিব এশার খবর নাই, সারাদিন কাজ বাজ করে আবার রাত্রিবেলা এসে ঘুমায়। বোঝা গেল এই মানুষটার কাছে আখিরাত প্রাধান্য পায় না, এই মানুষটার কাছে দুনিয়া প্রাধান্য পায়। কিন্তু আল্লাহর একদল মানুষ আছে, এই মানুষগুলোর কাছে আখিরাত প্রাধান্য নয়, আল্লাহর দুনিয়া প্রাধান্য নয়, আল্লাহর আখিরাত তার কাছে প্রাধান্য। ফজরের নামাজ পড়ে গিয়ে কাজে লাগছে, জোহরের আজানের আওয়াজ যখন কানের মধ্যে গিয়ে ঢুকেছে, এবার হাতে আর কাজ ওঠে না, হাতের থেকে কাজ নিচে পড়ে গেছে। চমৎকার করে ওযু করে আবার মসজিদে হাজিরা দেওয়ার জন্য চলে আসছে। আল্লাহর বান্দা যদি মসজিদ থেকে একটু দূরেও থাকে, যেখানে বসে কাজ করতেছে, ওযু করে একটা জায়নামাজ বিছাইয়া কিবলামুখী দাঁড়িয়ে গেছে। জোহর হয়ে গেল, আবার যখন কাজ বাজ শেষ করে বাড়িতে ফিরবে, আসরের আজান হয়ে গেল। আল্লাহর বান্দা আবার মসজিদে ঢুকে আসরের নামাজ জামাতের সাথে আদায় করলো। এবার আসরের নামাজ কমপ্লিট করে দুনিয়ার চায়ের আড্ডার মধ্যে লিপ্ত হয় না, দুনিয়ার দোকানদারের মধ্যে লিপ্ত হয় না, দুনিয়ার টিভি আর সিরিয়ালের মধ্যে লিপ্ত হয় না। আল্লাহর বান্দা মাগরিবের নামাজ আবার জামাতের সাথে আদায় করার জন্য লিপ্ত হয়ে গিয়েছে। মাগরিবের নামাজ পড়ে আবার বাসায় আইসা ফ্যামিলিকে অল্পটুকু সময় দিয়া, সন্তানদেরকে একটু লেখাপড়া করাইয়া, আবার মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন ইশারা আযান দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহর বান্দা ঘরে থাকে না, দৌড়ায় আবার মসজিদে চলে গেছে। এসে লোকটা বাসায় ঘুমাইলো, আবার ফজরের আজানের জন্য অ্যালার্ম দিয়া রাখছি। এই মানুষটা দুনিয়ার সব কাজ করে, কিন্তু তার দুনিয়া আসল উদ্দেশ্য নয়, আসল উদ্দেশ্য আল্লাহকে পাওয়া। বুদ্ধিমান এই মানুষটা। আর যে মানুষটা দেখবেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, রাত 12টা বেজে গেল, 1টা 2টা বেজে গেল, সারাটা রাত ধরে ধরে টিভি সিরিয়াল গুলো মেনটেন করে। ইন্ডিয়ান সিরিয়াল শেষ হয়ে গেলে বাংলাদেশের নাটক দেখা শুরু করে, বাংলাদেশের নাটক শেষ হয়ে গেলে আবার ইন্ডিয়ান সিরিয়াল দেখা শুরু করে, আবার তা যদি মিস হয় তাইলে আবার খেলা দেখা শুরু করে। নাই মনে হয়, নাই মনে হয়। আমার দেশের পুরুষরা না থাকলে আমার মা বোনরা ঠিকই দেখে। আস্তে কয়েন, জোরে কয়েন না, বাড়ি গেলে পিঠের চামড়া থাকতো না। দেখেনি? কথা বলেন না, দেখেনি?
ইন্ডিয়ান সিরিয়াল গুলো এখন মেনটেন করে করে মহিলারা খুব ব্যস্ত। স্বামীকে এখন খানা বেড়ে দেওয়ার টাইম নাই। কি সারাদিন দোকানদারি করে রাত 8টায় ঢুকবেন ঘরে, স্ত্রীকে বলবেন খানা দাও, বলে লয়া খাও, তরকারি দাও, কাজের বেডির কাছে চাও, পানি দিয়া যাও, বলে তোমার মেয়ের কাছে যাও। তুমি কি করো? আমি সিরিয়াল দেখতেছি, ব্যস্ত। নাই এ জাতীয় মহিলা মনে হয় নাই এই দেশে। আছে আছে আছে। হ্যাঁ, ইন্ডিয়ান সিরিয়াল গুলো দেখে দেখে আমার দেশ সভ্য হয় নাই, সভ্য হয় নাই, বরঞ্চ আমার মা বোনরা দিন দিন এগুলো দেখে অসভ্য হয়ে যাচ্ছে, পর্দাহীন হয়ে যাচ্ছে। চিল্লা বলো ঠিক কিনা? দেখেন না, ভার্সিটির সামনে পোশাক পরে নামছে, আবার কয় পোশাকের স্বাধীনতা আমার, আমি যেমনে মন চাই তেমনে পড়বো, আমার দিকে তাকাবেন কেন আপনি? কি এক আজীব জামানা, পোশাকের স্বাধীনতা নিয়ে নামছে রাস্তার। রে ভাই, যেটারে ঢাইকা রাখতে হবে সেটারে খোলা রাখে, আর যেইটারে ঢাইকা না রাখলে অসুবিধা নাই, ওইটারে ঢাই রাখে। রাস্তা দিয়ে ছেলেগুলো যখন যায় দেখবেন প্যান্ট টাকনুগিরার নিচে পড়ছে, ঠিক নাই, এনার্জি নাই, গেছে আর কি নাই। অথচ হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা মান জাররা ইজারাহু বাতারা, যে ব্যক্তির পাজামা অথবা লুঙ্গি টাকনুগিরার নিচে পড়বে, কিয়ামতের দিনে আল্লাহ তার দিকে তাকাবেন না। অথচ এইটারে পড়ে রাখছে নিচে, আর বেড়ি মহিলার পরা উচিত ছিল টাকনুগিরার নিচে, উপরের দিকে উঠে পড়ে। আপনারা দেখেন নাই, সব হাসান বসরির চাচাতো ভাই, এরা দেখেই নাই এ সকল কিছু, খালি হুজুররাই দেখে। অনেকে চিন্তা করে হুজুর আপনি কেমনে দেখলেন? মিয়া রাস্তা দিয়ে যখন হাঁটি আমারও তো চোখ আছে না নাই? হ্যাঁ না, রাস্তা দিয়ে হাঁটার সময় আমি চোখ দুইটা খুইলা ব্যাগ ডালায় ভইরা নিয়ে আসি গাড়ি। তবে আপনাদের দেখা আর আমার দেখার মধ্যে পার্থক্য আছে। আপনারা তো দেখে একবার যদি তাকান, মাশাআল্লাহ, চোখ ফিরে নেই, চোখের যদি যা কমে কমুক। কি কথা জোরে বলেন না কেন?
হুজুর বলছে এক নজর দেখা যায় আছে, ফতুয়া পায়া লইছে, এক নজর দেখা যায় আছে। এই ফতুয়া আপনারা দিছে কে? কোত্থেকে পাইছেন? বানায় লইছেন নি? ফতুয়া হলো অনিচ্ছাকৃত যদি কারো দিকে নজর পড়ে যায়, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে ফিরিয়ে নিলেন। এই অনিচ্ছাকৃত নজর পড়ে গেল, সাথে সাথে যে ফিরিয়ে নিলেন, এর দ্বারা গুনাহ হবে না। ফতুয়া হলো এইটা। আপনি মাসালা ঘুরে লইছেন, এক নজর দেখা যায়। আল্লাহ জাতির হেফাজত করুন। জোরে বলেন আমিন। আর জোরে চিল্লে এখন আমিন। আর আমার দেশে তো এখন বউয়ের দিকে তাকাইলে ভাল লাগে না, অথচ বউয়ের দিকে তাকানো সওয়াব। কেউ কয় না সুবহানাল্লাহ। মানে যদি কইতাম বাবের দিকে তাকানো সওয়াব, দেখতেন সুবহানাল্লাহ ঠেলা কারে কয়। হ্যাঁ, আবিয়াতি ঠিক হইছে, ওগুলো তো বুঝে নাই, দিল্লিকার লাড্ডু এখনো খায় নাই। স্ত্রীর দিকে তাকানো সওয়াব, বিশ্বাস করেন এটা সওয়াব, এটা হাসির কথা না, এটা বাস্তব কথা। স্ত্রীর দিকে তাকানো ইবাদত, স্ত্রীর সাথে মজার মজার কথা বলা ইবাদত, স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেওয়া ইবাদত, এক দাস্তারখানে খানা খাওয়া ইবাদত। কথা বলেন না কেন? আমাদের সমস্যা না, আমাদের স্ত্রীগুলাও ভালো না, আমরাও ভালো না। কি হেরাও খুঁজে আরেক জন্ডিস, আপনিও খুঁজেন আরেক লেডিস। গজবের দুনিয়া করছে, গজবের দুনিয়া। আল্লাহ মাফ করো, আমিন জোরে বলেন।